ধর্মনগরে ডাক্তার দেখানোর দৌড়ঝাঁপ আর সহ্য হয় না। ক্লিনিকে কল করলে ক্লিনিক কল ধরছে না, ফলে রোগীর নাম লেখানোর জন্য যেতে হচ্ছে ক্লিনিকে। তাতে সময় নষ্ট এবং টুকটুক ভাড়াও যাচ্ছে। এই সকল সমস্যার সমাধান করে দেবে এখন রানডক। সম্পূর্ণ ঘরে বসে এই অনলাইনের মাধ্যমে ডাক্তারের টিকিট বুকিংয়ের সুবিধা সহ ঘরে বসেও পেয়ে যাওয়া যায় সিরিয়াল নাম্বার। এই সুবিধা পেতে ভিজিট করতে হয় W W W dot Rundoc dot ইনে। আমি নিজেও অনেকবার ডাক্তার বুকিং করেছি এবং অতি সহজে ডাক্তার দেখিয়েও এসেছি। দারুণ একটা এক্সপিরিয়েন্স। তাহলে আপনারাও একবার ট্রাই করুন, ভিজিট করুন রানডক ডট ইনে। এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। Bye bye. ধর্মনগরে ডাক্তার দেখানোর দৌড়ঝাঁপ আর সহ্য হয় না। ক্লিনিকে কল করলে ক্লিনিক কল ধরছে না, ফলে রোগীর নাম লেখানোর জন্য যেতে হচ্ছে ক্লিনিকে। তাতে সময় নষ্ট এবং টুকটুক ভাড়াও যাচ্ছে। এই সকল সমস্যার সমাধান করে দেবে এখন রানডক। সম্পূর্ণ ঘরে বসে এই অনলাইনের মাধ্যমে ডাক্তারের টিকিট বুকিংয়ের সুবিধা সহ ঘরে বসেও পেয়ে যাওয়া যায় সিরিয়াল নাম্বার। এই সুবিধা পেতে ভিজিট করতে হয় W W W dot Rundoc dot ইনে। আমি নিজেও অনেকবার ডাক্তার বুকিং করেছি এবং অতি সহজে ডাক্তার দেখিয়েও এসেছি। দারুণ একটা এক্সপিরিয়েন্স। তাহলে আপনারাও একবার ট্রাই করুন, ভিজিট করুন রানডক ডট ইনে। এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। Bye bye.